আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুমিনের গুণ তো ওটাই যারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। কি যারা যৌনাঙ্গ, নিজেদের যৌনাঙ্গকে কি করে? সংযত রাখে, এরা হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ কোন। এ আমার মায়েরা, নারীদের ধ্বংসের কয়টা কারণ? জোরে কোন, জোরে কোন। আটটা কারণ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ স্পষ্ট করে জানায়া দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, ও আমার নবী জানায়া দেন, নবীজি জানায়া দিলেন নারীদের ধ্বংসের হলো কয়টা কারণ? আটটা কারণ। মায়েরা শুনে যান, কাজে লাগবে। এক নম্বরে, যে নারীটা ভুরু পেলাক করে, কি করে? আপনাদের গ্রামে আছে এরকম মহিলা, ভুরু পেলাক করে, মানে ভুরুর চুল চিকন করে, চিকন করে। এই অধিকার আপনাকে কে দেয় যুবতী? এই এই অধিকার তোমাকে কে দিয়েছে? তোমার ভুরুতে হাত দেওয়ার অধিকার কে দিয়েছে? আমার আল্লাহর চেয়ে তুমি বেশি কারিগর। আল্লাহ যার কপালে যেরকম ভুরুর দরকার আমার আল্লাহ সেরকম দিয়েছেন। এই ভুরুর মধ্যে হাত দেওয়ার কোনো অধিকার আল্লাহ তোমাকে ইসলামও দেয় নাই, কোরআনও দেয় নাই, হাদিসও দেয় নাই, আল্লাহও দেয় নাই। যে মেয়েটি ভুরু পেলাক করবে ওই মেয়েটি ধ্বংস হয়ে যাবে। কথা কি আমার না রসুলের? রসুলের। বিধায় মা খবরদার, একদিন যা গেছে, আরে আট আটটা সাওয়ার মাও, আমাদের রংপুরে দশটা সাওয়ার মাও, তাও ভুরু পেলাক করে। এবার আছেটা কি করে? এই যে মহিলার দশটা ছাওয়া হয়েছে, একে একে থেরথেরা হয়েছে, কথা কেন এর কিছু আছে? হ্যাঁ, দশটা ছাওয়া তাও ভুরু পেলাক করে। শয়তান মহিলা, কুচি দিয়ে কাপড় পরে, কি তা টান শান, মনে হয় বারো বছরের যুবতী, কি তা টান শান দেখলে মাথা নষ্ট। আল্লাহ একবার। খবরদার এই যুবতী, খবরদার, ভুরু পেলাক করিস না, ধ্বংস হয়ে যাবে। দুই নম্বরে যে নারী সুগন্ধি মেখে বের হলো, সেন্ট মেখে সুগন্ধি মেখে বের হলো, আরে এই গন্ধ, এই সেন্ট পরপুরুষের নাকে লাগলো, ওই মেয়েটা ধ্বংস, ওই নারীটা ধ্বংস। তার কারণ আপনার এই সেন্টের ঘ্রাণ কোন পরপুরুষের নাকে যাওয়া যাবে না। সেন্ট মেখে স্বামীকে জড়িয়ে ধরেন, একে বিছানায় ঘুমান, জড়াজড়ি করেন, যতক্ষণ স্বামীকে বুকে নিয়ে থাকবেন, ও মারে, যতক্ষণ বুকে নিয়ে থাকবেন স্বামীকে আল্লাহর রহমত ঝরবে।
আল্লাহর বরকত ঝরবে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, নবীজি বলেন সুগন্ধি মাখা যাবে মেয়েদের, কিন্তু এটা বাহিরে নয়, ঘরের ভিতরে সুগন্ধি মাখতে হবে। এই ঘ্রাণ, এই সেন্ট যেন পরপুরুষের নাকে না যায়। অথচ আমরা দেখি এই ওয়াজ মাহফিল গুলোতে ইসালে আযাব সওয়াব গুলোর মধ্যে দেখি কিছু মহিলা আছে সেন্টেন মাইখা সুন্দর সাজিগুজি আসে, দোকানে দোকানে ঘরে চালতার আচার, বাদাম, বুট। কিছু ছেলে আবার দেখি পিছনে পিছনে ঘরে, মানে বাসনা শুনি শুনি বেড়ায়। কথা কেন? হ্যাঁ, মিছা কথা কইলাম? যাতে দুইটা মেয়ে সে দশটা ছেলে মিশে দেখে থাপড় মারে। এবার রে দোস্ত কেমন আছিস, এ কি তেজকে দেখে, তারপর রাস্তা দিয়ে যায়, সাইকেলের সেন করকরা আছে ভাই, সেন পরার কোনো অপশন নাই, ধুরি মুড়ি সব ঠিক আছে। আন্দাজি দেখে দুইটা মেয়ে আসতেছে, আন্দাজি নামিয়ে সেনখানে ফেলে দিয়ে মিশে সেন ধরি থাকে, মিশে সেন ধরি থাকে, মানে মনে হয় সেন পোষে তোলছে। যখন সামান দিয়ে যায় তেজকে এভাবে দেখে, চশমা একটা চোখ দিচ্ছে এই বড়ি কাঁচলা এইভাবে দেখে। কথা কয় না হ্যাঁ, কত বড় শয়তান। এ মুসলমানেরা, একটা ওয়াজ ভুলে গেছেন, সেটি হলো দুই বান্ধবী, একজনের বিয়া হইছে আর একজনের হয় নাই। কি আছে না? পরে কালকে আবার হুজুর ওয়াজ ভুল করি গেছে। আমি কোনো ভুলত নাই বাবা, যাহা আছে তাহাই বলে যাচ্ছি, যাতে করে আমি দোষে না পড়ি। এক বান্ধবীর বিয়া হইছে, এক বান্ধবীর বিয়া হয় নাই। ওই যে বলতে বলতে তো বলেই ফেললাম যে কল্যার গাছে আঙ্গুর হয় না, তাই না? এখন যেটার বিয়া হইছে এটার কোনো ছাওয়াই নাই, পাঁচ বছর হয়। এই বান্ধবী পাঁচ বছর পরে ওই বান্ধবীর খোঁজ পাইছে, এটার বিয়ে হয় নাই। ওই বান্ধবীর খোঁজ পাইছে, বেড়াতে আসছে বান্ধবীর বাড়ি, এসে দেখে বান্ধবী ঝাল ঝালার মতো হয়ে গেছে। বললেন, সইরে কলেজে ছিলাম কত টাইট ফিট ছিল রে সই, এখন তো চেহারা শেষ। এ সই, তোর ছাওয়ার খবর কি, ছেলে মেয়ের কি খবর? কয় নাই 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 নাই, আল্লাহ দেয় নাই, নাই নাই। কয় তাহলে মোরে তো ভাল, তোর বিয়া হয়াও ছাওয়া নাই, আর মোর বিয়া না হয়াও মুই তিন ছাওয়ার মাও। তাহলে এখন কনি কোন মাইটে মারছে? কথা কন না হ্যাঁ, কি চোরা মারতে মারছে? ওই বলে ছাওয়াই নাই, এই যে বলেন বিয়া না হয়াও বলে তিন ছাওয়ার মাও। এখন এটা কি জায়েজ আছে ভাই? এই বিয়ে না হলে ছাওয়া হয়? কথা কন। আল্লাহ নিদর্শন দেখার জন্য মাঝে মাঝে এরকম রাখে, যেমন মরিয়মের বিয়ে হয়নি, বাচ্চা হয়েছে না নাই হয়? কাফেরদের তো মাথা খারাপ যে বিয়ে না হলে ছাওয়া হয়। এখন আল্লাহ কয় তোর এত মাথা খারাপ, একটু উপরে তাকাও, এর তো মা আছে তো বাপ নাই, তাও তো আছে একটা, আর আদম আর হাওয়ার তো মা নাই বাবাও নাই।
কথা বলেন। এ মা বাবা ছাড়া আল্লাহ পৃথিবীতে সন্তান পাঠাতে পারে না, মানুষ পাঠাতে পারে না, পারে না। আমার ভাইয়েরা হিসাব মিলাই, এই জন্য মা খবরদার, মরে যাবা একদিন, হিসাব কিন্তু দেওয়া লাগবে, ঠিক কিনা? তাহলে আমার ভাইয়েরা তিন নাম্বার, যে নারী পুরুষের পোশাক পরে, যে নারীটা পুরুষের পোশাক পরে, আছে না নাই? আছে না নাই? প্যান্ট, জিন্সের প্যান্ট পরে, গোল গলাওয়ালা গেঞ্জি গাদ দেয়, বুকে কোনো কাপড় নাই, ফুটবলের মতো দেখা যায় যাচ্ছে, মনে হয় কি মশান নিয়ে যাইতেছে, মনে হয় ফাটাই ফাটাই কাজ যাবে। মুসলমানের বেটি ইসলাম করছে মাটি, মারা গেলে কবরে লাগাবে জাহান্নামের লাঠি। কথা কন, কথা কন, কথা কন, হ্যাঁ কি পাওয়ার চলছে, লেফট রাইট লেফট, কি পাওয়ার নিয়ে চলে, আল্লাহু আকবার। ইদানিং দেখতেছি কিছু যুবক জিন্সের প্যান্ট পরে, নতুন প্যান্ট বাজার থেকে নিয়ে আনে, হাঁটু ছিঁড়ে, সরুর এই জায়গা ছিঁড়ে, এই এটে ছিঁড়ে, এ জায়গাও ছিঁড়ে, মানে খালি সুতে দেখা যায়, চামড়া দেখা যায়, মানে কাপড় নাই। জিজ্ঞেস করি যে ভাই এটা কি? কয় হুজুর এ স্টাইল, নতুন প্যানে ছিঁড়ে বলে এ স্টাইল। গতকাল বলছিলাম বিজুলে স্টাইল, এখন এইরকম স্টাইল হলো আছে নাকি কি না জিন্সের প্যান্ট? আমার ভাইজান, তাহলে নতুন প্যান্টের হাঁটুত ছিঁড়ে সরুত ছিঁড়ে, এটা বলে তেইশ সালের মডেল। কয় সালের? তেইশ সালের। এটা কি চলছে? চব্বিশ সাল। তা আমি রিসার্চ করে দেখলাম ওইটা যদি হাঁটু আর এই এই সরু হয়, এটা তেইশ সালের মডেল, তাহলে চব্বিশ সালের শেষের দিকে এই ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে আগে হয়তোবা দেখতে পাবেন, যদি আপনাদের কপাল ভালো হয়, দেখবেন যে পাশা ছিঁড়ে, কি ছিঁড়ে? পাশা ছিঁড়ে, মানে পাশার দুই সাইডে কোনো কাপড় নাই। ভাই এটা কি? হুজুর এটা স্টাইল, চব্বিশ সালের স্টাইল। আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম, গত যে সরকার ছিল তারা তো স্মার্ট করার একটা চিন্তা করেছিল, ঠিক কিনা? ওটা তার হইল না, এখন সামনে হবে কিনা জানি না। তা আমার একটা সন্দেহ ছিল, যেভাবে পায়জামার স্টাইল বাহির হচ্ছে, তাহলে এই সরকার যদি থাকে, সামনে নাও হতে পারে এবং হতেও পারে, অব্যাহত থাকলে যদি তাদের মন মানসিকতা যদি এই ছেলেদের ভালো চাঙ্গা থাকে, হতেও পারে। সেটা হলো যে পঁচিশ সালে এসে দেখা যাবে সামন ফিরে। কথা কন, আরো জোরে কন। আমার ভাইয়েরা, এরকম হতে দেওয়া যায় না, এরকম হতে দেওয়া যায়। এগুলো হচ্ছে আমাদের কপাল রে ভাই, আমরা যারা গার্জিয়ন আছি, এগুলো হচ্ছে আমাদের দুর্বলতা। আরে ভাই, আপনার ছেলেটা একটা এই চরুর মধ্যে একটা সিরা প্যান্ট, হাঁটুর মধ্যে সিরা প্যান্ট পরে বাসায় ঢুকতেছে, আপনি কিসের বাপ, কিসের আপনি মা? ওর পাশায় লাত্তি দিলেন না কেন? বেশি নয়, পনেরোটা লাত্তি খালি সমানে মারেন, উইয়া দাদা পর্যন্ত সিরা প্যান্ট পরা ভুলি দেবে। কথা কয় না কেন?
আমরা এত উৎসাহ দিচ্ছি, আমরা এত বাধা দেই না, আমাদের আমাদের কারণে এরা নষ্ট হয়ে যাচ্ছে, পিতামাতার কারণে। বিধায় দেখেন আপনারা কি করবে, একটু চিন্তা করেন। চার নম্বরে, যে নারী শরীরে টেটু আঁকে, শরীরে টেটু আঁকে, ওই নারীটা ধ্বংস। পাঁচ নম্বরে যে নারী আলাগা চুল লাগায়, ওই নারীটা ধ্বংস। ছয় নম্বরে যে নারী স্বামীর রোজগারে অসন্তুষ্ট হয়, ওই নারীটা ধ্বংস। স্বামীর রোজগারে অসন্তুষ্ট হয়, ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। সাত নম্বরে যে নারী অন্যের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়, হে মা এটা কিন্তু বেশি বেশি দিয়ে থাকেন, খবরদার রে মা, অন্যের বিরুদ্ধে, কোন নারীর বিরুদ্ধে, পুরুষের বিরুদ্ধে অপবাদ দেওয়া যাবে না, তাহলে ধ্বংস হয়ে যাবেন। কেননা কেউ যদি অন্যের জন্য গর্ত খোঁড়ে, সেই গর্তে কোনো মাঝে মাঝে নিজেই পড়ে যায়। যেমন আবু জেহেল পড়ছিল, কথা কয় না কে? আবু জেহেল পড়ে নাই? আবু জেহেল নবীকে মারার জন্য গর্ত খুঁড়ছে, আর নবীজিকে বলছে যে আপনি আসেন, আমি ইসলাম কবুল করব। হুজুর বেড়াইছেন, আর এদিকে আল্লাহ পাক জিবরাইল পাঠায় বলছেন যে হুজুর আপনি যাবেন ঠিক এই রাস্তায় না, অন্য রাস্তায় যান। অন্য রাস্তায় হুজুর আবু জেহেলের বাড়ি গেছে, আর এদিকে আবু জেহেল টেনশনে করতে করতে কোন ফাঁকে যে পড়ে গেছে, নাক মুখ ফাটা শেষ। তাহলে গর্ত খুললে অন্যজনের জন্য অনেক সময় নিজে গর্তে পড়া লাগে। বিধায় মা খবরদার, অন্যের বিরুদ্ধে কোনো আপনি অপবাদ দিবেন না। আর শেষ আট নাম্বার হলো, যে নারী অন্যের গীবত এবং সমালোচনা করে সময় নষ্ট করে, ওই নারীটার জন্য ধ্বংস। এ কাজগুলো করা যাবে না। পরিশেষে আরো দুইটা বিষয় আছে না নাই? এগুলো থাক, আগামী বছর দেখা যাবে। শুনবেন? শুনবেন? যদি শোনেন তাহলে এখানে অন্তত পঞ্চাশটা মন ধান স্টেজে। আপনি কি জমাজমি আছে আপনার? হয়েছে, এগুলো হয়ে গেছে। তাহলে এক মুরগি কয়বার যাবো হবে কোন? আমি কিন্তু দানের ওয়াজ, দান আমি করি, দানের কালেকশন আমি করি না, এই জন্য আমি বলছি দ্বিতীয় দান, বলছি দ্বিতীয়।